হ্যালো এভরিওয়ান, আমি দুটো আলতা ডিজাইন আপনাদেরকে করে দেখাবো। আপনাদের চয়েস অনুযায়ী আপনারা নিজেদের পায়ে অবশ্যই ট্রাই করবেন আর আলতার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমি আছি আপনাদের সাথে প্রিয়াঙ্কা। আশা করছি এই ছোট্ট সহজ সরল ডিজাইনগুলো আপনাদের ভালো লাগবে এবং আপনারা আপনাদের পায়ে ট্রাইও করবেন। শুনুন, আপনারা কিন্তু কমেন্ট করবেন, ঠিক আছে? আমি অনেকটা খাটাখাটনি করার পরে দুটো ডিজাইন করেছি, তাও আমার দুটো পায়ে। সবার কমেন্ট কথা শোনার পরে এমনিতেও সবাই বলে দুটো পায়ে নাকি দুরকম ডিজাইন করতে নেই। এইসব কিছু শোনার পরেও আমি কিন্তু দুটো পায়ে দুরকম ডিজাইন করেছি শুধুমাত্র আপনাদের ভালো লাগার জন্য। আমি দুই রকম আলতার ডিজাইন করছি বললেও আর এক রকমেরও কিন্তু করেছিলাম, সেটা আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। আমি শেষে আপনাদেরকে বুঝিয়েও দেবো। ভিডিওটা শেষ অবধি দেখুন, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন কেন আমি তিন রকমের কথা বললাম। আর এমন ডিজাইন করার জন্য যে এরকম তুলিই লাগবে তাও কিন্তু না, আপনারা চাইলে কোনো সরু কাঠির ব্যবহারেও করতে পারেন। হ্যাঁ জানি, আমি এই ডিজাইনটা করার সময় হয়তো অনেক ভুল ভ্রান্তি করেছি, ডিজাইনেও খুব এঁকা বেঁকা হয়ে গেছে, কিন্তু পরের সপ্তাহে আমি চেষ্টা করব আরও সুন্দর করে ডিজাইন করে আনা। আমাকে অনেকেই বলছেন যে শুধু পা দেখিয়ে কি ভিডিও করা যায়, আরও কিছু করতে হবে। না না, এরকম কিছু না। আমার আরও একটা ছোট্ট চ্যানেল আছে, আপনারা চাইলে সেটাকে একবার ভিজিট করে আসতে পারেন। আর সত্যি বলতে যদি সত্যিই ভাগ্যে থাকে না, তাহলে আমি নিশ্চয়ই এদিক থেকেই হয়তো এগিয়ে যেতে পারি। যাদের লাভ খুব ভালো লাগে তারা এই ডিজাইনটা অবশ্যই করতে পারেন, কারণ এটা লাভ ডিজাইন। হ্যাঁ, যদিও পা খুব কেটে গেছে, তবে আর একদিন অন্যভাবে এই ডিজাইনটা করার চেষ্টা করব। আজকে এতটুকুই মানিয়ে নিন। আগের দিন ইউটিউব থেকে কমেন্ট অপশানটা বন্ধ করে দিয়েছিল, কিন্তু এখন তো করেনি না, তো এখন দেরি কেন করছেন? কমেন্ট করুন। এই যে এটা দেখছেন না, এটা প্রথম করেছি, এটা দ্বিতীয় এবং এটা তৃতীয় ডিজাইন। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটা পায়ে পরুন আর আমাকে জানান যে কেমন লাগছে। আর যে ছেলেরাই ভিডিওটা দেখছেন তারা বাড়ির মহিলা সদস্যদেরকে ভিডিওটা ভুলে গেছেন নাকি পাঠাতে? আরও সুন্দর আলতা ডিজাইন পেতে আমাকে কমেন্ট করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হর হর মহাদেব বলতে ভুলবেন না। হর হর মহাদেব।
মধুমালতী ডাকে।